প্রতিটা মানুষের জীবনেই কিছু অপ্রকাশিত জমানো দুঃখ থাকে, যেগুলো সে কাউকেই দেখাতে পারে না। বুকের আলমারিতে শাড়ি জামা কাপড়ের মতো সাজানো থাকে দুঃখগুলো। একটা টানলেই আর একটা বেরিয়ে আসতে চায়, ছড়িয়ে যেতে চায়। মানুষ সারা জীবন সেই সব দুঃখের পাহারাদার হয়ে কাজ করে, আলমারিটাকে সব্বার চোখ বাঁচিয়ে রাখতে চায়। তারপর ভীষণ একাকিত্বে একটা একটা করে দুঃখগুলোকে সাবধানে নামিয়ে আনে, আয়নার সামনে দাঁড়িয়ে থিতু হয়। পড়তে পড়তে ভাবে ঠিক ঠিক কোনটাই তাকে সবচেয়ে বেশি মানিয়েছিল।